অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামল শান্তির বাজার মহকুমা প্রশাসন। মঙ্গলবার শান্তির বাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে বাইখোড়া, মুহুরীপুর ও জোলাইবাড়ি বাজারে প্লাস্টিক বিরোধী অভিযানে নামে। এই অভিযানে বাজারের বিভিন্ন দোকান থেকে বিশাল পরিমাণে প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয়। তার পাশাপাশি বর্তমান সময়ে পেট্রোল ও ডিজেলের সংকট চলায় অসাধু ব্যবসায়ীরা অবৈধভাবে খোলা বাজারে প্রতি লিটার পেট্রোল 200 থেকে 300 টাকা করে বিক্রি করছে। এই সকল অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ মজুত করা তেল বাজেয়াপ্ত করা হয়। তার পাশাপাশি অবৈধ তেল বিক্রেতাদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান শান্তির বাজার মহকুমা প্রশাসন।
আজ শান্তিরবাজার মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা মূলত আজকে প্লাস্টিক এবং পলিথিনের একটা অভিযান চালিয়েছি। প্রথমে আমরা বাইখোড়া, তারপর জোলাইবাড়ি বাজার এবং মুহুরীপুরের কিছু প্রান্তে আমরা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্লাস্টিকের পাশাপাশি বহু বহু জায়গায়, বহু দোকানে আমরা খুব বিরাট সংখ্যকভাবে আমরা প্লাস্টিক আমরা পেয়েছি। তাছাড়া এর পাশাপাশি আমরা পেট্রোল, ডিজেল যেগুলো অসাধুভাবে বিক্রি করছে, সেগুলো আমরা নিয়ে এসেছি। তো এই অভিযানগুলো আমাদের এখন নিয়মিত চলবে, যাতে করে অসাধুভাবে কোনো ধরনের ব্যবসা যাতে না চলে। আর যেহেতু সরকারি আইন অনুসারে প্লাস্টিক বা পলিথিন ব্যান করা আছে যে নির্দিষ্ট সাইজের, সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান চালিয়ে যাব।
ব্যবসায়ীদেরকে কি বলবেন?
ব্যবসায়ীদের বললাম যাতে এরা আগামী দিনে এইভাবে প্লাস্টিক বা পলিথিন যেগুলো নিষিদ্ধ করা আছে, সেগুলো যাতে তারা সেল না করে।